উদ্দীপক দেখার সাথে সাথে তুমি যাতে প্রশ্নটা লিখতে পারো এমন একটা শর্টকাট দেখায় দিব। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, প্রত্যেকটা অধ্যায়ের শুধুমাত্র সৃজনশীলটা তুমি দেখবা একবার, দেখার সাথে সাথেই দেখবা মাথার মধ্যে উত্তরটা চলে আসছে, তুমি একদম সুন্দর করে লিখে ফেলতে পারছো। মানে শর্টকাট টেকনিকটা তোমাকে বোঝাবো এখানে। তুমি যদি প্রশ্ন দেখে, উদ্দীপক দেখে এটা না ধরতে পারো যে কোনটা হবে উত্তর, তাহলে তুমি মার্কই পাবা না। এই জন্যে ভিডিও ইম্পর্টেন্ট, হাইলি গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আমি প্রতিটা অধ্যায় তোমাকে এখানে দেখানোর জন্য চেষ্টা করব। আরেকটা কথা আবারও বলছি তোমাদেরকে, যারা একদম শর্ট টাইম মাত্র 4 থেকে 5 ঘন্টা পড়াশোনা করেই আইসিটিতে পাশ করতে চাও, মানে যাদের একদম পড়াশোনার অবস্থা খুবই দুর্বল, তারা আমাদের সাথে যোগাযোগ করো। এই যে স্ক্রিনে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 01717207792, অনলি ফর 2024 ব্যাচের জন্য আমি শুধু কথাটা বলতেছি। 25-26 ব্যাচের জন্য আলাদা করে আমাদের পেইড ব্যাচ আছে, তুমি ওখানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে জয়েন হয়ে যাও। মাত্র 4 মাসে তোমার সিলেবাস শর্টকাটে শেষ করে দিব। 01717207792। যারা 24 ব্যাচ আছো, মানে তোমার অবস্থা খুবই নাজেহাল, খারাপ, সেই ক্ষেত্রে তুমি মাত্র 4 থেকে 5 ঘন্টা পড়ে অন্ততপক্ষে আইসিটি পরীক্ষায় সিকিউ এবং এমসিকিউ পাস করতে পারবা একদম 100% ভাবে। ঠিক আছে, এটা ছিল কথা। দেখো, এখন আমরা প্রথমে তোমাকে প্রথম অধ্যায় দেখাবো একদম সিরিয়ালি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, প্রত্যেকটা একদম আঙ্গুল ধরে ধরে দেখা দিব। দেখো, তুমি যদি উদ্দীপকের মধ্যে, এটা প্রথম অধ্যায়, তুমি যদি উদ্দীপকের মধ্যে প্রশিক্ষণ নামের কোনো কথা দেখতে পাও, মানে প্রশিক্ষণ, অভিজ্ঞতা, এরকম কোনো কথা দেখতে পেলেই উত্তর হবে ভার্চুয়াল রিয়েলিটি। তার মানে তুমি সরাসরি কি করবা, ভার্চুয়াল রিয়েলিটি থেকে যা জানো তুমি লিখে ফেলবা। এরপরে দেখো নিরাপত্তা, নিরাপত্তা নিয়ে কোনো কথা হলেই, এবার চোখের নিরাপত্তা হোক, হাতের নিরাপত্তা হোক, যা ইচ্ছা তা হোক, নিরাপত্তা নিয়ে কোনো কথা হলেই উত্তর হবে বায়োমেট্রিক। শেষ। ছোট বস্তু অথবা কোনো কিছু বানাইতে হবে এরকম কোনো কিছু থাকলেই উত্তর হবে ন্যানো টেকনোলজি। ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো হাইব্রিড উৎপাদন, নতুন জীবকোষ তৈরি, মানে কোনো কিছু উৎপাদন করব, হাইব্রিড হোক, টমেটো হোক, মাছ হোক, গাজর হোক, যা ইচ্ছা তা হোক, উৎপাদনের কোনো কথা থাকলে বা নতুন জীবকোষ বানাইতে হবে এরকম কোনো কথা উদ্দীপকে থাকলেই উত্তর হবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। শেষ। শল্য চিকিৎসা পদ্ধতি, অর্থাৎ চিকিৎসা নিয়ে কোনো কথা থাকলেই উত্তর হবে ক্রায়োসার্জারি। কম্পিউটার প্লাস মানুষ একসাথে যদি থাকে, মানে কম্পিউটার এবং মানুষ, ধরো তুমি হাসপাতালে গেছো, এখন তোমার কি করে, এক্স রে করে না, এক্স রে, তার মানে কি এক্স রে কিসের দ্বারা করতেছে, মেশিনের দ্বারা। মেশিনের মধ্যে কি আছে, একটা কম্পিউটার না? তাহলে কি তোমার যে এক্স রেটা করছে, তাহলে এক্স রে করছে মেশিনে, কার এক্স রে, তোমার এক্স রে। এই যে মানুষ আর কম্পিউটার যদি সম্পর্ক থাকে তাহলে সেখানে উত্তর হবে বায়ো ইনফরমেটিক্স। ওকে, পরে দেখো, যন্ত্রপাতি নিয়ে কোনো কথা থাকলে উত্তর হবে রোবট। যন্ত্রপাতি নিয়ে যে কথাই থাকুক উত্তর হবে কি? রোবট। আবিষ্কার, গবেষণা, আইসিটি প্রযুক্তি, এইগুলা নিয়ে উদ্দীপকে কোনো কথা থাকলেই উত্তর হবে কি? রোবোটিক্স। এবার দেখো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা, এই টাইপের কথা থাকলে উত্তর হবে কি? Artificial intelligence. অর্থাৎ তুমি এইগুলা যখনই উদ্দীপকের মধ্যে দেখবা সাথে সাথে উত্তর হবে কি? উত্তর হবে এইগুলা। এখন আমরা উদ্দীপকে তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই, দেখো ভালো করে দেখো, উদ্দীপকটা আমি পড়তেছি। ডাক্তার জেসি দেব নিয়ন্ত্রিত চিকিৎসা পদ্ধতি সম্পর্কে প্রশিক্ষণ গ্রহণের জন্য জাপান গিয়েছিলেন। তার মানে সে চিকিৎসা শিখার জন্য কোথায় গিয়েছিলেন? জাপানে গিয়েছিলেন। বিশেষ ব্যবস্থায় কম্পিউটারের নিয়ন্ত্রিত পরিবেশ থেকে একটি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা নিয়ে দেশে ফিরে আসলেন। তাহলে বুঝো আমরা কি বলছিলাম, অভিজ্ঞতা এবং যদি প্রশিক্ষণের কিছু থাকে উত্তর কি হবে? ভার্চুয়াল রিয়েলিটি, মাথায় রাখো। পরে কি বলছে দেখো, এখন তার কাছে রোগী এলে তিনি বিশেষ কিছু জটিল রোগের অপারেশন সফলতার সাথে চিকিৎসা করেন। তাহলে এখানে কয়টা পদ্ধতির কথা বলছে? দুইটা পদ্ধতি, একটা হলো ভার্চুয়াল রিয়েলিটি উপরেরটা, পরে লাস্টেরটা কি বলছে? লাস্টেরটা চিকিৎসা পদ্ধতি। এবার প্রশ্ন পড়ো, 3 নাম্বার প্রশ্নটা, গ, উদ্দীপকে উল্লিখিত ডাক্তারের প্রশিক্ষণ গ্রহণের প্রযুক্তি কোনটা? Virtual reality. তাহলে তুমি মার্ক পাইবা। এবার দেখো 4 নাম্বার, উদ্দীপকে উল্লেখিত চিকিৎসা পদ্ধতিতে তথ্য প্রযুক্তির কোন দিকটা প্রভাবিত হয়েছে? তার মানে তোমাকে এখানে ক্রায়ো সার্জারি বলছে এবং ক্রায়ো সার্জারি চিকিৎসার সাথে বা তথ্য প্রযুক্তির সাথে কতটুকু মিল রয়েছে এটা বলছে ব্যাখ্যা করতে। ওকে, আমরা আরেকটা উদ্দীপক দেখি। এই উদ্দীপকটা দেখো, এই যে দেখো, নতুন জীবকোষ সৃষ্টি, হাইব্রিড শস্য উৎপাদন, দুধে আমিষের পরিমাণ বাড়ানো, এটা কি বলো? অবশ্যই জেনেটিক ইঞ্জিনিয়ারিং। ওকে, এবার 2 নাম্বারটা দেখো, এই যে বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠান নিরাপত্তা, গবেষণা এমনকি বিনোদনের ক্ষেত্রে মানুষের ব্যবহার সীমিত করে নিয়ে আসছে। প্রযুক্তি জগতে এই যেন চতুর্থ বিপ্লব নামে পরিচিতি। আচ্ছা দেখো তো, মানুষের ব্যবহার কম করে নিয়ে আসছে কি মেশিন না? মনে করো আগে যেখানে 50 জন মানুষ লাগতো, এখানে 10 জন মানুষের কাজ। ওই যে দেখো মাটি কাটে বেকু আছে না, আগে কয়জনের কাজ করতো? অনেক মানুষের কাজ করতো, কিন্তু বেকু দিয়া 10 জনের কাজ কেমন একজনে করে ফেলে। তাহলে বেকু একটা কি রোবট না? তাহলে রোবট মানে কি? রোবোটিক্স। ওকে, আচ্ছা এবার দেখো, এখন বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের নিরাপত্তার জন্য গবেষণা, এখন গবেষণা আর নিরাপত্তা দেখি কিন্তু উত্তর দিতে পারবা না, পুরাটা পড়ে তারপরে বুঝে দিবা। এখানে বলছে মানুষের ব্যবহার সীমিত করে নিয়ে আসছে, এই জন্য হয়েছে কি রোবোটিক্স। এবার 3 নাম্বার প্রশ্নটা লক্ষ্য করো, এখানে 3 নাম্বার যে প্রশ্নটা আছে বলছে উদ্দীপকের দৃশ্যকল্পে একে, তার মানে এক বলতে এই উপরেরটা নতুন জীবকোষ সৃষ্টি, হাইব্রিড শস্য, এটা কি? এটা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। 4 নাম্বার প্রশ্ন দেখো, চতুর্থ শিল্প বিপ্লবের ক্ষেত্রে দৃশ্যকল্প 2-এ উল্লিখিত এটা কোনটা? এটা হবে অবশ্যই রোবোটিক্স। ওকে, আমরা আরেকটা প্রশ্ন দেখি, দেখো এবার লক্ষ্য করো এই উদ্দীপকটা, যে 5 নাম্বারটা, একজন যন্ত্র প্রকৌশলী বিশেষ প্রযুক্তির একটি মেমোরি ডিভাইস তৈরি করেছেন যা আকারে ছোট কিন্তু ধারণ ক্ষমতা বেশি। তিনি ডিভাইসটি উন্নত করার জন্য আরও একটা বিশেষ প্রযুক্তির সাহায্যে কাল্পনিক ত্রিমাত্রিক মডেল, তাহলে উপরের যে অংশটুকু এটা হলো ন্যানোটেকনোলজি, আর নিচে যেহেতু বলছে ত্রিমাত্রিক মডেল এটা হলো ভার্চুয়াল রিয়েলিটি। এবার প্রশ্ন পড়ি, দেখো 3 নাম্বার প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত মেমোরি ডিভাইস তৈরির প্রযুক্তি কোনটা? বলছে মেমোরি বানাইবো আর কি, তাহলে আমরা কি বলছি বানানোর ক্ষেত্রে প্রযুক্তি কোনটা? ন্যানোটেকনোলজি। এবার দেখো লাস্টেরটা বলছে কি কাল্পনিক ত্রিমাত্রা, তাইলে কি হবে এটা ভার্চুয়াল রিয়েলিটি হবে। বুঝছো ব্যাপারটা? এইভাবে তোমাকে এই যে আমি আরো প্রশ্ন তোমাকে দিছি এখানে, এই যে দেখো মিস্টার সাজ্জাদের গবেষণা এখানে একটা আছে, এখানে হইলো একটা হইলো তোমার ন্যানোটেকনোলজি আছে, আরেকটা আছে ক্রায়ো সার্জারি। তারপরে দেখো এখানে আরেকটা দিয়েছি, এই জায়গার মধ্যে তুমি একটু পড়লে এখন বুঝে যাইবা যে আঙ্গুলের যে উপস্থিতি এটা হলো বায়োমেট্রিক। তারপরে বলছে যে ল্যাবে প্রবেশ করে, এটাও কি, এটা হলো চোখের রেটিনা। ওকে, আচ্ছা তারপরে এই যে তুমি এখন প্রশ্ন সবগুলা দিয়েছি এখানে লক্ষ্য করো, এখান থেকেই আসবে উদ্দীপক ইনশাআল্লাহ। ওকে, আমরা দ্বিতীয় অধ্যায়ে যাই। দেখো দ্বিতীয় অধ্যায়, এই এক নজরে দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল বের করার শর্টকাট। দেখো ডেটা একই সময়ে স্থানান্তর হয় হইলে ব্যান্ডউইথ। তারপর দেখো ডেটা ডিজিটাল টু অ্যানালগ, এটা হইলে মডুলেশন। দেখো অ্যানালগ টু ডিজিটাল, এটা হইলে ডিমডুলেশন। 45 থেকে 300 ন্যারো ব্যান্ড, আবার 9600 ভয়েস ব্যান্ড। এরকম থাকলেই এই যে এই হলুদ লেখাগুলো আছে এইগুলা উদ্দীপকে থাকবে, আর তারপরে উত্তর হবে লাল লেখাগুলা। দেখো 1 Mbps থাকলেই কি হবে ব্রডব্যান্ড। দেখো এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটার কি হবে এটা ডাটা ট্রান্সমিশন মেথড। তারপরে দেখো অনেক বিট একসাথে সমান্তরাল হয়, তাই এটা কি প্যারালাল ট্রান্সমিশন। পরে দেখো অনেক বিট ধারাবাহিকভাবে যায়, এটা সিরিয়াল ট্রান্সমিশন। পরে দেখো সময়ের সাথে যদি কথাটা উল্লেখ থাকে, লক্ষ্য করো সময়ের সাথে, তাহলে হবে অ্যাসিনক্রোনাস, আর যদি বলে সময়ের সাথে তাহলে হবে সিনক্রোনাস। এটা কি সময়ের সাথে নয়, আর এটা হলো সময়ের সাথে, তাহলে সিনক্রোনাস। দেখো সমান সময়, এটা হলে কি আইসিনক্রোনাস। ডাটা যদি একদিকে যায় তাহলে এটা একমুখী, তার মানে সিমপ্লেক্স। ডাটা যদি দুই দিকে যায় কিন্তু মাঝখানে সময় আছে, এটা হলো হাফ ডুপ্লেক্স। ডাটা যদি উভয় দিকে যায় মাঝখানে কোনো সময় নাই, তাহলে ফুল ডুপ্লেক্স। দেখো একজন প্রেরক থেকে একজনের কাছে যায়, এটা হলো ইউনিকাস্ট। একজন প্রেরক থেকে অনেক মানুষের কাছে যায়, এটা হলো মাল্টিকাস্ট। দেখো একজন প্রেরক থেকে সবার কাছে যায়, এটা হলো ব্রডকাস্ট। মাল্টিকাস্ট হলো একটা গ্রুপের কাছে যায়। পরে দেখো ডেটা ট্রান্সমিশন মোড দেখো, লক্ষ্য করো যে দুইটা ডিভাইসের মধ্যে তথ্য আদান প্রদান করে, সেটা কি ডেটা ট্রান্সমিশন মেথড অথবা মোড। তারপরে দেখো দুইটা পরিবাহী তার একসাথে পেঁচানো, এটা হলো কি টুইস্টেড পেয়ার কেবল। তিনটা তার যদি থাকে এটা হলো কোএক্সিয়াল কেবল। আর যদি প্লাস্টিক বা সিলিকা বা কাঁচ দিয়ে তৈরি করা হয় সেটা হলো অপটিক্যাল ফাইবার। পরে দেখো 3 কিলোহার্টজ থেকে 300 গিগাহার্টজ, এটা হলো মাইক্রো রেডিও ওয়েভ। 300 থেকে 300 গিগাহার্টজ এটা মাইক্রোওয়েভ। তারপরে দেখো 10 মিটারের কথা বললে ব্লুটুথ, ওয়াইফাইয়ের কথা বললে এটা হলো ওয়াইফাই, ওয়্যারলেসের কথা বললে। তারপরে দেখো উচ্চ গতির ব্রডব্যান্ড বললে ওয়াইফাই, ওয়াইম্যাক্স। যদি উচ্চ গতি এটা যদি বলে তাহলে ওয়াইম্যাক্স। এবার একটা জিনিস নিচে আরও একটা ইম্পর্টেন্ট কথা আছে, এগুলা হটস্পট, জিএসএম এগুলার সমস্যা নাই। এই যে এটা দেখো নেটওয়ার্কের কথা বললে এটা দুই প্রকার, প্রাইভেট নেটওয়ার্ক আর হলো কি বলে পাবলিক। প্রাইভেট হলো ব্যক্তিগত, পাবলিক হলো সবার জন্য। তারপরে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক যেটা, এবার এইটা লক্ষ্য করো, এটা পরীক্ষা আসবেই 100% শিওর। দেখো প্যান, ল্যান, তারপরে ক্যান, তারপরে ম্যান এবং ওয়ান। দেখো personal area network, local area network, তারপরে হলো ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। এই যে দেখো ক্যাম্পাস যে এরিয়া নেটওয়ার্ক আছে এটার সীমানা কতটুকু দেখো, প্রত্যেকটা সীমানা দেখো সুন্দর করে দেওয়া আছে পাশে। দেখো পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক এটা কত 10 মিটারের মধ্যে, তারপরে বলছে 1 কিলোমিটারের মধ্যে। পরেরটা দেখো ক্যাম্পাস যেটা, এটা দেখো 1 থেকে 5 কিলোমিটার। আবার দেখো মেট্রোপলিটন এটা কত, এটা হলো 50 কিলোমিটার। এখন উদ্দীপকের মধ্যে লেখা থাকবে আমার বাড়ি থেকে তোমার বাড়ি 50 কিলোমিটার দূরে, তাহলে কোন নেটওয়ার্ক ইউজ করা হবে, তুমি বলবা ম্যান। যদি বলে কলেজের মধ্যে কোন নেটওয়ার্ক ইউজ করা হবে, তাহলে তুমি বলবা কি যে এটা হলো ক্যান, ঠিক আছে, অথবা ল্যান। এবার তুমি ভালো করে লক্ষ্য করে দেখো এই যে হোয়াইট যেটা ওয়ান, দেখো হোয়াইট এরিয়া নেটওয়ার্ক, এটা হলো কি সারা পৃথিবীর মধ্যে জুড়ে আছে এটা, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা বুঝলাম ল্যান প্যান ম্যান কিভাবে হয়, এটা আমরা বুঝে গেলাম, ওকে। আচ্ছা তারপরে দেখো ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক দেখো, পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক দেখো। আচ্ছা লাস্টে হলো ক্লাউড কম্পিউটিং, ওকে। আচ্ছা এখানে মডেম, তারপরে হাব, তারপরে সুইচ, দেখো এগুলো খুবই শর্টকাট আছে, তুমি শুধু স্ক্রিনশট নিয়ে পড়ে ফেলাও। এই টপোলজি কাকে বলে এটা পরীক্ষা আসবে। তারপরে বাস টপোলজি, রিং টপোলজি, দেখো একটা তারের সাথে যদি একটা তার থাকে, মানে একটা দিয়ে সবগুলা তার যুক্ত, এটা বাস টপোলজি। একটার সাথে রিং এর মতো আছে রিং টপোলজি। স্টার টপোলজি হলো মাঝখানে একটা কম্পিউটার থাকবে, কেন্দ্রীয় কম্পিউটার, এটার সাথে সবগুলা জোড়া থাকবে, এটা হলো স্টার টপোলজি। টি টপোলজি, আমি অনেক দ্রুত বলতেছি, ভিডিওটা বড় হয়ে যাবে দেখে। তোমরা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফলো করো নাই ফলো করে দাও ফেসবুকে, কুইক। আচ্ছা দেখো টি টপোলজি, কম্পিউটারগুলো পরস্পরের সাথে গাছের শাখা প্রশাখার মতো বিন্যস্ত থাকে। তোমরা সবাই বলেছো তোমাদের আর্টসের সাবজেক্টগুলো দেওয়ার জন্য, আমি সবগুলো আর্টসের সাবজেক্ট অলরেডি কালেক্ট করে ফেলেছি। তোমাদেরকে সিকিউ এবং এমসিকিউ আমরা পিডিএফ আকারে তোমাদের এখানে দিয়ে দিব, আমাদের ফেসবুক পেজেও দিব, ইউটিউব চ্যানেলেও দিব, ঠিক আছে। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা পিডিএফটা সহজে পাওয়ার জন্য তোমরা ফেসবুকে যাইবা, ফেসবুকে গিয়া আমার যে চ্যানেলের নাম Teach mizan bd, এটা নিয়ে সার্চ করে ফেসবুকের পেজটা আছে ওটা ফলো করে দিও, কারণ ফেসবুকে পিডিএফ দিতে সহজ। তোমরা সবাই ফেসবুকে যাইবা, ফেসবুকে গিয়া Teach mizan bd দিয়া সার্চ করলে দেখবা আমার পেজটা আসছে, ওখানে ফলো দিয়ে রাখবা, তোমরা সবাই পেয়ে যাইবা ওখানে, বুঝছো? আচ্ছা টি টপোলজি, মেশ টপোলজি, এই যে এই প্রশ্নটা কিন্তু মেশ টপোলজি থেকে আসবেই। এই যে তারের সংখ্যা কত, দেখো n bracket n minus 1 divided 2, অর্থাৎ এটা এনটা হলো পরীক্ষার হলে দেওয়া থাকবে, ওটাকে তুমি মানটা বসাইবা, এন এর জায়গায় দেখবে একটা মান দেওয়া আছে পরীক্ষার হলে, n n minus 1 divided 2, ক্যালকুলেটরে চাপ দিলেই বের হয়ে যাবে, ওকে। আর ক্যালকুলেটরের ক্লাসটা আসতেছে, হাইব্রিড টপোলজি এবং ক্লাউড কম্পিউটিং। আচ্ছা ইউটিউবের মধ্যে দেখলাম আরেকটা কি যেন চ্যানেল আছে, কি টিচ নামে যেন আরেকটা কি চ্যানেল আছে। অনেকেই বলতেছে যে স্যার এটা কি আপনার চ্যানেল নাকি? আরে ভাই আমি তো হইলো একটা কলেজের লেকচারার, মোটামুটি 10 বছর যাবৎ শিক্ষকতা করতেছি। তোমাদের সুবিধার জন্য আমরা ক্লাসগুলো এখানে নিচ্ছি। কোথায় থেকে কি আসছে না আসছে, না কোনো অভিজ্ঞতা আছে, না কিছু জানে, না কিছু বুঝে, আন্দাজে এসে কি শুরু করে দিছে এই সেই হাবিজাবি, এটাই বুঝলাম না। আর তোমরাও কি করতেছো, ঠাস টুস আন্দাজে এরকম ভাবে ভিডিও দেখতেছো, তারে মেসেজও দিতেছো, তুমি একবার জানারও চেষ্টা করলা না যে ওই লোকটা কি আসলে পারফেক্ট কিনা, এই লোকটার আসলে কি অবস্থা, মানে সে কোথায় চাকরি করে বা শিক্ষকতার যোগ্যতা কি তার, হাবিজাবি ইত্যাদি তুমি কি জানো?
জাস্ট খালি দেখতেছো, মনে হইতেছে যে না হয়ে গেছে অনেক কিছু ইত্যাদি ইত্যাদি, পরে তো আর কাজে তো আর লাগে না। যাই হোক, এটা ভিন্ন কথা। দেখো ক্লাউড কম্পিউটিং, দেখো লক্ষ্য করে এটা। এবার আমরা দেখাবো একদম টোটালি প্র্যাকটিসটা দেখাবো। দেখো দেখো আমি এখানে বলে রাখি, টপোলজির থেকে মাস্ট বি একটা প্রশ্ন আসবে, টপোলজির থেকে অবশ্যই অবশ্যই একটা প্রশ্ন আসবে। দেখো এখানে চিত্রগুলো দেওয়া আছে, তুমি স্ক্রিনশট তুলে নিও। টপোলজির থেকে একটা প্রশ্ন মাস্ট আসবেই। দেখো এখানে অনেকগুলা টপোলজি আছে, তুমি ভালো করে দেখে নাও। এই সবগুলা টপোলজির থেকে পরীক্ষায় চিত্র দেওয়া থাকবে, তোমাকে দেখে বুঝতে হবে এটা কি টপোলজি। দেখো নিচে একদম আমি উল্লেখ করে দিয়েছি কোনটা কি ধরনের টপোলজি। ওকে, একটা না একটা প্রশ্ন আসবেই টপোলজি থেকে। ওকে, আচ্ছা এই যে দেখো টপোলজি থেকে প্রশ্ন কোনো মিস নাই, টপোলজি থেকে প্রশ্ন আসবেই। যে টপোলজিগুলো এখানে দেওয়া আছে প্রত্যেকটা চিত্র তুমি দেখে যাইও, বুঝছো? আচ্ছা এবার আমরা আমাদের প্র্যাকটিস দেখি। এই যে উদ্দীপক, ক কলেজের প্রশাসনিক ভবন, একাডেমিক ভবন, লাইব্রেরি ভবন, অন্যান্য কাজে ব্যবহৃত ভবনগুলো স্বল্প দূরত্বে অবস্থিত। তার মানে দেখো একটা কলেজের ভবনের মধ্যে সবগুলাই তো একটা মাঠের মধ্যে থাকে না, ধরো তোমাদের কলেজ বা ইউনিভার্সিটি সব তো মাঠের মধ্যে থাকে। এখন বলতেছে সবগুলা ভবনের মধ্যে যে আমি কিভাবে আমার লাইনটাকে সংযুক্ত করব। তাহলে একটা কলেজের মধ্যে কতটুকু এরিয়া থাকে, ধরো 1 থেকে 5 কিলোমিটার ইউনিভার্সিটির কথা যদি বলি, আর যদি কলেজ বলি তাহলে 1 থেকে হাফ কিলোমিটারের মধ্যেই থাকে। তাহলে আমরা বলছি যে 1 কিলোমিটারের মধ্যে যদি কোনো কিছু হয় তাহলে কি ইউজ করব, ল্যান ইউজ করব, ল্যান। ওকে, আচ্ছা দেখো বর্তমানে প্রতিটি ভবনের কম্পিউটারের নিজস্ব নেটওয়ার্ক ব্যবস্থায় পারস্পরিক তথ্য আদান প্রদান করতে পারে। অধ্যক্ষ মহোদয় এখন সকল কম্পিউটার একই নেটওয়ার্কের আওতায় আনার পরিকল্পনা করছে। এটা হলো উদ্দীপক। এখন দেখো 3 নম্বর উদ্দীপক দেখো, প্রশ্ন দেখো, উদ্দীপকে উল্লেখিত কলেজের একাডেমিক ভবন মানে সবগুলারে কি করতে হবে, একসাথে আনতে হবে। এই যে দেখো উত্তর কি, উত্তর হলো ল্যান। তাহলে ল্যান সম্পর্কে বিস্তারিত লিখবে। এখন যদি তুমি এটাই না জানো যে এটা কি হবে উত্তর, ল্যান প্যান না ক্যান, তাহলে তো তুমি উত্তর দিতে পারবে না। পরে দেখো কি বলছে, অধ্যক্ষ মহোদয়ের পরিকল্পনা সবচেয়ে কম সময়ে বাস্তবায়নের জন্য কি হবে। তাহলে দেখো কি বলছে, ওয়্যারলেস সিস্টেম, তার লাগাইতে হইলে হাবি জাবি খরচ হবে বেশি, মানুষ টানতে হবে, তার থেকে সহজ হলো কি ওয়্যারলেস সিস্টেম, মানে ডাইরেক্ট ওয়াইফাই এর মাধ্যমে সে সিস্টেমটা করে ফেলবে। ওকে, আচ্ছা পরেরটা দেখো এখানে কি বলছে, এই যে এটা, আচ্ছা এটা না বলি এটা বলি, এই দেখো ডিমডুলেশন কি, তারপরে বলছে মালিকানার ভিত্তিতে। এখন এখানে যে প্রশ্নটা আছে এটা হলো এই উদ্দীপকটা লক্ষ্য করো, উদ্দীপকের মধ্যে একটা চিত্র দেওয়া আছে, চিত্র ওই যে দেখাইলাম না চিত্র, বলছে চিত্র একের নেটওয়ার্কটা কোন টপোলজি। যদি এখানে কিছু তুমি যদি দেখো একটা তারের মাধ্যমে তাহলে এটা বাস টপোলজি। পরে বলছে চিত্র 1 এবং চিত্র 2 এর মধ্যে কি দেখাইতে তোমার বলছে যে পার্থক্য দেখাও, তাহলে কি হবে বাস এবং স্টার টপোলজি হবে। ওকে, আচ্ছা এই যে দেখো আরেকটা, এই যে আফফানের যে উদ্দীপকটা আছে উদ্দীপকটা তুমি সুন্দর করে পড়বা, পড়ার পরে দেখো প্রত্যেকটা প্রশ্নের মধ্যে আমি সাথে লাল কালার দিয়ে উত্তরটা কি হবে এটা লিখে দিয়েছি। এই যে দেখো সবগুলা প্রশ্নের মধ্যে লিখে দিয়েছি যে উত্তরটা আসলে কি হবে। প্রশ্নটা পড়বা তাইলেই তুমি ধরতে পারবা যে আসলে কি হচ্ছে, কারণ আমরা উপরে শর্টকাটটা দিয়েছি তোমাদেরকে, ঠিক আছে? এই দেখো প্রতিটা প্রশ্নই আমি দিয়েছি এখানে, লক্ষ্য করো।
এই যে দেখো সবগুলা দিয়েছি, এই যে দেখো, ওকে। আর এটা তো উদ্দীপকই। এবার আমরা তৃতীয় অধ্যায় দেখব। এই যে লক্ষ্য করো, তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ, গেটের অংশ আনসার করার কোনো দরকার নাই। দেখো তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ দেখো, যদি তুমি দেখতে পারো তোমার প্রশ্নের মধ্যে যোগের মাধ্যমে, বিয়োগের মাধ্যমে, পরিপূরকের মাধ্যমে, 8 বিট রেজিস্টারের মাধ্যমে, তারপরে পার্থক্য যোগের মাধ্যমে, এইটা হলো তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ। উদ্দীপক দেখার সাথে সাথেই কিভাবে তুমি বুঝতে পারবা যে আমার উদ্দীপকের উত্তরটা এটা হবে, এইটা হলো তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন ধরার টেকনিক। দেখো যোগের মাধ্যমে, বিয়োগের মাধ্যমে, পরিপূরকের মাধ্যমে, 8 বিট রেজিস্টারের মাধ্যমে পার্থক্য দেখাও, এমন যদি থাকে, এইগুলা যেখানেই দেখবা সাথে সাথে তুমি উত্তর দিবা কি, এটা হলো পরিপূরক। দেখো তোমাকে দুইয়ের পরিপূরক করতে হবে, ঠিক আছে? দুইয়ের পরিপূরক কেমনে করতে হইব এটা আমাদের পেড ব্যাচে শিখাইছি, প্লাস আমাদের ইউটিউবেও দিয়েছি, দেখো আছে। আচ্ছা তারপরে দেখো এই দুইটা প্রশ্ন 100% ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবেই। এই যে যে কোনো সংখ্যাকে দশমিকে রূপান্তর করে, এটা আসবেই, দেখবা কোনো না কোনো বোর্ডে না, সব বোর্ডে এটা আসছে। তারপরে দেখো যে কোনো সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করো, এই দুইটা প্রশ্ন সব বোর্ডের মধ্যে আসবে, এক একটা বোর্ড বাদ থাকবে না। সুতরাং এই দুইটা রূপান্তর তুমি যেখান থেকে পারো এখান থেকে এই দুইটা রূপান্তর শিখে ফেলো। যে কোনো সংখ্যাকে দশমিকে রূপান্তর করো, যে কোনো সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করো, ঠিক আছে? এটি আসবেই। আচ্ছা আমরা যে পড়লাম শর্টকাট, এবার দেখো উদ্দীপকে যাই। এখানে কি বলছে, রানা ও সুমি আইসিটি পরীক্ষায় এত এর মধ্যে 62 এত এবং এত লিখছে, বুঝছো? আচ্ছা 3 নাম্বার প্রশ্নটা দেখো, উদ্দীপকে উল্লেখিত আইসিটির 15 নম্বরকে দশমিকে রূপান্তর করো, দেখছো এটা আসবেই প্রশ্ন। এবার 4 নাম্বারটা দেখো, এখানে দেখো লেখা আছে এই যে যুগের মাধ্যমে, 4 নাম্বার প্রশ্নটা দেখো যুগের মাধ্যমে, তাইলে আমরা কি বলছি, যুগের মাধ্যমে হোক বিয়োগের মাধ্যমে হোক যেটাই হোক না কেন আমাকে পরিপূরক করতে হবে এখানে, বুঝছো? আচ্ছা পরে দেখো এই প্রশ্নের মধ্যে দেখো 3 নাম্বার প্রশ্নের দিকে তাকাও, দেখো 3 নাম্বার, এই দেখো 3 নাম্বার প্রশ্নের মধ্যে কি বলছে, ডেসিমাল পদ্ধতিতে মানে দশমিক পদ্ধতিতে নির্ণয় করো, দেখছো প্রশ্ন থাকবোই। এবার 4 নাম্বার প্রশ্নের দিকে তাকাও, উদ্দীপকের দুইজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা পরিপূরকের মাধ্যমে দেখাও, ঠিক আছে? আমরা বলছি যে পরিপূরক থাকুক, যোগ থাকুক, বিয়োগ থাকুক, যাই থাকুক, এটা কি হবে, পরিপূরক হবে। এরপরের প্রশ্নটা দেখো এখানে কি বলছে, এই যে দেখো 3 নাম্বার প্রশ্নটা, মিতার প্রাপ্ত নাম্বার দশমিক রূপান্তর করো, একটা প্রশ্ন থাকবোই প্রত্যেক বোর্ডের মধ্যে। পরে দেখো সুহাল ও রুহানের প্রাপ্ত নম্বরের পার্থক্য, এই যে দেখো পার্থক্য লেখা আছে, পার্থক্য যোগের মাধ্যমে দেখাও। তাহলে আমরা কি বুঝলাম যে যোগের মাধ্যমে পার্থক্য টার্থক্য এগুলো থাকলেই কি হবে, পরিপূরক হবে। এটা হলো তৃতীয় অধ্যায়ের প্রথম অংশে প্রশ্ন ধরার শর্টকাট হয় এটা। আর যেটা দেখাইলাম তোমাকে দশমিক এবং বাইনারিতে, এটা আসবে আসবে আসবেই, কোনো মিস নাই, ওকে। এবার দেখবো আমরা চতুর্থ অধ্যায়। দেখো চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন দেখার সাথে সাথে তুমি কিভাবে উদ্দীপকটা আনসার করতে পারবা এই টেকনিকটা এখানে দেখো। তোমাকে এখানে শর্টকাট দেখাবো, পরে তোমাকে উদ্দীপকের মধ্যে নিয়ে একদম প্র্যাকটিক্যালি দেখাবো। দেখো উদ্দীপকের মধ্যে যদি চিত্র থাকে, চিত্র থাকলে উদ্দীপকে, তাহলে তুমি বুঝবা কাঠামো আসবে। চারটা কাঠামো, হায়ারার্কিক্যাল কাঠামো, ট্রি কাঠামো, এই যে চারটা কাঠামো আছে, এই চারটা কাঠামোর মধ্যে একটা না একটা কাঠামো 100% কেন 1 কোটি পার্সেন্ট শিওর প্রত্যেক বোর্ডের মধ্যে আসবেই, কোনো মিস নাই। এই যে চার কাঠামোর এক কাঠামো আসবেই। তাহলে উদ্দীপকের মধ্যে চিত্র থাকলে তুমি বুঝবা এটা হলো কোনো না কোনো কাঠামো। পরে দেখো 2 নাম্বারটা, HTML code লেখো। যদি প্রশ্নের মধ্যে লেখা থাকে HTML code, তাহলে দেখো এই পাশে আমি HTML কোডটা লিখেছি, এইভাবে হুবহু তোমাকে লিখতে হবে। বডির মধ্যে ফাঁকা রেখেছি মানে বডির ভিতরে তোমাকে অবশ্যই কিছু দিতে হবে। টাইটেলের ঘরে ফাঁকা রেখেছি, টাইটেলের ঘরে কিছু দিতে হবে। কোড লেখলেই তোমাকে এই সিস্টেমের সামনের দিকে যাইতে হবে। তারপরে দেখো ওয়েব ব্রাউজারে প্রদর্শন করো, যদি এরকম থাকে তাহলে তোমাকে এই যে HTML এর কোডটা লিখতে হবে। এবার দেখো যদি টেবিল থাকে, 100-এর মধ্যে মানে 1 কোটি না 5 কোটি শিওর একটা টেবিল পরীক্ষার মধ্যে আসবেই চতুর্থ অধ্যায় থেকে। এই হলো দুইটা প্রশ্ন, ওকে। আচ্ছা দেখো লিস্ট, টেবিল আর হইলো ওই যে কাঠামো, এইগুলাই প্রশ্ন, আর এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এবার দেখো টেবিল থেকে যে প্রশ্নটা, টেবিল থেকে কোনো কথা থাকলেই, টেবিলের কোনো কথা থাকলে এই যে এখানে যেভাবে লিখেছি না, এই দেখো HTML head, title, head, body, তারপর টেবিল বর্ডার, এগুলা দিয়া তোমাকে উত্তরটা করা লাগবে, ঠিক আছে। এটা হলো সিগন্যাল, প্রশ্ন দেখার সাথে সাথে কীভাবে উত্তর পারবা। আচ্ছা এবার আমরা চলে যাই, দেখো এই যে দেখো প্রশ্ন দেখো, এই যে প্রথমে দেখো একটা টেবিল আছে, তাহলে টেবিল থাকলে কি হবে, ওইরকম সিস্টেমে তোমাকে আনসারটা করা লাগবে। এই যে দেখো একটা কাঠামো আছে, চিত্র, এই যে দেখো চিত্র আছে এখানে, home, page 1, page 2, page 3, page 2.1, page 2.2, দেখছো অবস্থাটা? তার মানে চিত্র থাকলেই কি হবে, কাঠামো হবে। আর যদি এরকম টেবিল থাকে তাহলে ওই যে টেবিল যেভাবে দেখাইলাম ওইভাবে তোমাকে আনসারটা করতে হবে। এবার প্রশ্নের মধ্যে যাও, প্রশ্নের মধ্যে দেখো 3 নম্বর প্রশ্নের মধ্যে কি বলছে, উদ্দীপকের দৃশ্যকল্প 1-এর মতো ওয়েব পেজ তৈরির জন্য HTML code লেখো। ওই যে কি করতে হবে, ওই রকম ভাবে HTML কোডটা লিখতে হবে। তারপরে দেখো দৃশ্যকল্প 2 এবং দৃশ্যকল্প 3-এ প্রতিফলিত ওয়েবসাইট কাঠামোর মধ্যে কোনটা সুবিধাজনক। এই যে দেখো দৃশ্যকল্প 2 এবং দৃশ্যকল্প 3-এর মধ্যে কোন কাঠামো বেশি সুবিধাজনক এটা বলছে তোমাকে লিখতে। তার মানে চারটা কাঠামো, চারটা কাঠামো তুমি সুন্দর করে পড়ে ফেলো, পরীক্ষার হলের মধ্যে যদি না আসে পরে এসে বইলো, আর যদি আসে তাহলে আমাকে এসে কমেন্ট করে ভিডিওর মধ্যে স্যার আসছে। আচ্ছা এই যে পরে দেখো আরেকটা উদ্দীপক লক্ষ্য করে দেখো, এখানে কোনো ধরনের কাঠামো দেওয়া নাই কিন্তু বাংলাতে লিখে দিছে। দেখো এখানে 3 নম্বর প্রশ্নটা দেখো, উদ্দীপকে ওয়েবসাইটের কাঠামো, এই যে এখানে বাংলাতে লেখা আছে ওয়েবসাইটের কাঠামো, ঠিক আছে। আচ্ছা 4 নম্বর প্রশ্নটা দেখো, উদ্দীপকে ওয়েবসাইটটির হোম পেজের জন্য HTML code লেখো, এই দেখো আবার কোড চলে আসছে, ওকে। আচ্ছা এবার আমরা দেখব পঞ্চম অধ্যায় থেকে কিভাবে শর্টকাটে উদ্দীপকটা ধরবো এবং আমি প্রশ্নটা লিখবো। প্রথমে শর্টকাট দেখাবো, পরে তোমাকে একদম টেকনিক্যালি দেখাবো প্র্যাকটিক্যাল সহ। দেখো যদি এরকম এই যে 3 + 6 + 9 dot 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 plus n থাকে, অথবা 221 223 225 ডট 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 এন থাকে, তাহলে তোমাকে বুঝতে হবে এটা হলো ধারাবাহিক লুপের ক্ষেত্রে। লুপ পরীক্ষার মধ্যে মাস্ট বি 1 কোটি পার্সেন্ট ইম্পর্টেন্ট, একটা পরীক্ষার মধ্যে আসবেই। হয় ফর লুপ আসবে, নাহলে ওয়েল লুপ আসবে, নাহলে do while loop আসবে, একটা না একটা আসবেই পরীক্ষার মধ্যে, কোনো মিস নাই, ঠিক আছে। তাহলে এরকম দেখলে তুমি কি বসায় দিবা, লুপ বসায় দিবা। পরে দেখো 3 নম্বর, এরপরে কি বলছে, প্রবাহ চিত্র থাকলেই, মানে প্রবাহ চিত্রের কথা উল্লেখ থাকলে তুমি ফ্লোচার্ট বসাইবা। এই দেখো ফ্লোচার্টটা কেমন হবে, আমি এখানে একটা লিখে দিয়েছি, ফ্লোচার্টটা ঠিক এই টাইপের হবে, বুঝছো?
ওকে, আচ্ছা, তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসতেছি, মানে শর্টকাটে পঞ্চম অধ্যায়, শর্টকাটে চতুর্থ অধ্যায়, শর্টকাটে তৃতীয় অধ্যায় আসতেছে ভিডিওটা। আচ্ছা, আর হলো ক্যালকুলেটর ভিডিওটা খুব শীঘ্রই আসতেছে। দেখো, তারপরে অ্যালগোরিদম, অ্যালগোরিদম থেকে যখনই কোনো প্রশ্ন থাকবে, অ্যালগোরিদমের কথা উল্লেখ থাকলে তুমি step 1, step 2, step 3 এরকম করে তোমাকে এটা করা লাগবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো, যদি তুমি প্রশ্নের মধ্যে দেখো সি ভাষায় লেখা আছে, এরকম টাইপের কোনো জিনিস আছে, তাহলে সরাসরি কি করবা, তুমি জাস্ট একটা প্রোগ্রাম লিখে দিবা, যে প্রোগ্রাম পরীক্ষার মধ্যে আসছে এটা সি ভাষায়, মানে সি ভাষা মানেই হলো প্রোগ্রাম তোমাকে লিখতে হবে। এবার দেখো প্রশ্ন, দেখো এবার আমরা তখন শর্টকাট দেখি, তখন প্রশ্ন দেখো, এই যে 3 + 6 + 9, তার মানে অবশ্যই এটা কি তোমাকে যে কোনো একটা লুপের কথা বলবে। 3 নম্বর প্রশ্নটা দেখো, উদ্দীপকে প্রদত্ত সিরিজটির প্রবাহ চিত্র দেখাও। এই যে প্রবাহ চিত্র, প্রবাহ চিত্র মানেই হলো তোমাকে একটা অ্যালগোরিদম দিতে হবে। কি দেখাইতে হবে? একটা অ্যালগোরিদম। যেহেতু চিত্রের কথা বলছে, চিত্র মানেই অ্যালগোরিদম। ওকে, আচ্ছা, পর 4 নম্বর প্রশ্নটা দেখো, do while loop দ্বারা উদ্দীপকটি কি বলছে দেখানোর জন্য। তার মানে যখনই দেখবা 3 + 6 প্লাস এরকম টাইপের কিছু একটা আছে, অবশ্যই সেখানে কি হবে, একটা লুপ হয়ে যাবে। যে লুপের কথা বলবে সেই লুপ। এখানে do while বলছে, তোমাকে ডো উইলে কনভার্ট করতে হবে। এরপরে দেখো এখানে একটা উদ্দীপক আছে, 3 নম্বর প্রশ্নের মধ্যে দেখো কি বলছে, উদ্দীপক উল্লেখিত দল গঠনের অ্যালগোরিদম দেখাও। তার মানে কি দেখাইতে হবে, ওই যে স্টেপ দেখাইতে হবে, step 1, step 2, step 3 এরকম করে দেখাইতে হবে। পরে 4 নাম্বারটা দেখো, সি ভাষায় কন্ডিশনাল স্টেটমেন্ট, তার মানে ইফ এর একটা কন্ডিশন আছে, ছোট না বড়, অথবা পজিটিভ সংখ্যা নাকি নেগেটিভ সংখ্যা, অথবা লিপ ইয়ার ইত্যাদি প্রোগ্রাম আছে, বুঝছো? এই যে কন্ডিশনাল স্টেটমেন্ট, তার মানে ইফ এর প্রোগ্রামটা তোমাকে এখানে লিখতে হবে কোন সিস্টেমে, এই যে এই সিস্টেমে তোমাকে এখানে লিখতে হবে আর কি। পদ্ধতিটা এরকম অন্য একটা হবে আর কি, ঠিক আছে? এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। খুব শীঘ্রই আমাদের ভিডিওগুলো আসতেছে, সবাই অপেক্ষা করো।